রাস্তার দাবীতে পাঁশকুড়ার শ্যামসুন্দরপুর পাটনায় পথ অবরোধ গ্রামবাসীদের। দীর্ঘদিন রাস্তার কাজ হয়নি, রাস্তার বেহাল দশা, বারংবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলে দাবি এলাকাবাসীর। এই রাস্তা গুরুত্বপূর্ণ রাস্তা, যেখানে নিত্যদিন বহু মানুষের যাতায়াত, বাইক আরোহী, সাইকেল কিংবা এই রাস্তা দিয়ে স্কুলের ছাত্রছাত্রীদের যেতে হয় এমন বেহাল রাস্তার ওপর দিয়ে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীর শিক্ষকরা যাতায়াত করে এই রাস্তায়। এলাকার মানুষ যন্ত্রের যাতায়াতের মূল রাস্তা এটা, কিন্তু সেই রাস্তায় এখন পথ চলার অযোগ্য। বাধ্য হয়েই পথে নামতে হলো স্থানীয় মানুষজনদের। ভোটের সময় নেতারা তো পৌঁছে যায়, তারপর কেউ ফিরেও তাকায় না। তবে রাস্তা কি আদৌ হবে নাকি ভোটের অপেক্ষায় এভাবেই থাকতে হবে, প্রশ্ন গ্রামবাসীদের। আজ সকাল থেকে বাধ্য হয়েই পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার শ্যামসুন্দরপুর পাটনা এলাকায় পথ অবরোধে সামিল হলো স্থানীয় মানুষজন সহ স্কুল পড়ুয়ারা। তাদের দাবি রাস্তার দাবিতে সকাল থেকে রীতিমতো বিক্ষোভে ফেটে পড়েন তারা। আজ মাইসোরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তুষারকান্তি দলীয় এলাকায় গেলে বিক্ষোভের মুখে পড়েন।
বলছি, কি দাবিতে আজকের এই পথ অবরোধ?
সামান্য আমাদের এইটুকু পথ অবরোধ বলতে আমাদের চলার মতো, আমরা বলছি না যে চার চাকা ঢুকতে হবে এরকম কোনো, সামান্য রাস্তাটা চলার মতো। একটা কোনো রুগী থাকলে পেশেন্টকে দেখতে আসার জন্য কেউ ডাক্তার আসতে চাইছে না, ডাক্তার আসতে চাইছে না। আমরা সামান্য একটু মরাম দিয়ে আমাদের যেন যাতায়াত ব্যবস্থাটা হয়, যে আমরা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আনতে যেতে চাইছি না।
রাস্তার কি অবস্থা?
এতই বেহাল সে আপনারা চাইলে একটু দেখে আসতে পারেন।
আজকে কি করলেন আপনারা?
আমরা 6:30 থেকে এখানে পথ অবরোধে বসেছি, যাতে উপর থেকে আমাদেরকে কোনো আশ্বাস দেওয়া হয়, যাতে কাজটা হয়। দেখেছি যে আমাদের এটা অধিকার, আমরা তো অন্যায় দাবি করছি না, আর আমরা শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে করেছি, কোনো রকম অশান্তি চাইনি। তো সেই শান্তিপূর্ণভাবে করেছি যখন, সেটা আমরা সফলতা চাইছি যে সামান্য কিছুটা মরাম অন্তত 2 ফুট 3 ফুট রাস্তা দিয়ে যা মানুষের যাওয়া তার এইটুকু।
কখন থেকে অবরোধ শুরু করলেন?
6:30, সকাল 6:30 থেকে আমরা শুরু করেছি।
কতক্ষণ চলবে?
আমাদের যতক্ষণ না আশ্বাস পাচ্ছি ততক্ষণ চলবে। পঞ্চায়েত কেন এখনো এসে পৌঁছায়নি সেটা আমাদের একটা কোশ্চেন। শুধু আজকে নয়, পঞ্চায়েত কোনোদিনই আসেনি। আমরা যে দুবার তিনবার অঞ্চল প্রধান গিয়েছি, সেখানে পঞ্চায়েত আমাদের সঙ্গে কোনো কথাই বলেনি। অঞ্চল প্রধান আমাদেরকে বাড়িতে এসে এখানে রাস্তা দেখে আশ্বাস দিয়ে গিয়েছেন 10 দিনের মধ্যে রাস্তা মেরামত করে দিবে, তারও কোনো পাত্তা নেই। আজ নয় কাল, কাল নয় পরশু করে আমাদের কাছে। তাহলে আমাদের এখানে বহু শিক্ষক আছে, বহু ছাত্র আছে, এখানে দু তিনটা, আপনারা জানেন যে দু তিনটা স্কুল চারপাশে আছে, কোনো বাচ্চারা স্কুল যেতে চাইছে না বৃষ্টি হলে। এবারে পঞ্চায়েত প্রধান বলছেন যে আমাদের ফান্ডে টাকা নেই, কিন্তু আমরা যেটুকু জানি, আমরা যেটুকু মানে দেখেছি নিউজে যে পঞ্চায়েত ফান্ডে টাকা আসে, কিন্তু সে টাকা রিটার্ন কি করে চলে যায়? এত রাস্তা বেহাল হওয়া বা রাস্তা হওয়া থাকতেও টাকা পঞ্চায়েত থেকে কি করে রিটার্ন চলে যায়, এটা আমাদের কোশ্চেন। আর এখন তারা দাবি করছে, তারা আমাদের জানাচ্ছেন যে আমাদের কাছে ফান্ডে কোনো টাকা নেই।
কি চাইছেন
আমাদের সামান্য যে 2-3 ফুটের অন্তত মরাম দিয়ে রাস্তাটা আমাদের চলার জন্য আমরা চাইছি না। ঝুমা সামন্ত।
দাদা, কি বলবেন আজকে যে স্থানীয়রা আজকে বিক্ষোভ দেখাচ্ছে গ্রামীণ সড়ক অবরোধ করে, কি বলবেন বিষয়টা?
অ্যাকচুয়ালি স্থানীয়দের তো একদম এটা কী বলবো ন্যায্য পাওনা। মানুষকে এভাবে পথে নামতে হবে সরকারকে যতক্ষণ না তুলে ফেলতে পারে। এই সরকারের কাজটাই এমনই যে মানুষকে তার কিছু ন্যায্য পাওনা চাওয়ার জন্যে তাকে এইভাবে পথে বিগত দিন যতদিন থাকবে এভাবেই নামতে হবে পথে।
স্থানীয়দের যে দাবি সেটা নিয়ে কি?
স্থানীয়দের দাবিকে আমিও এটাকে সমর্থন করি। প্রকৃত রাস্তার বেহাল একদম অবস্থা, এ রাস্তা দ্রুত সারাই হোক, এটাও আমি চাই।
স্থানীয়রা দাবি করছেন 14 বছর ধরে বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েও এখনো পর্যন্ত রাস্তা হয়নি।
হ্যাঁ, বিগত 14 বছর ধরে এনাদের প্রত্যেকটা জায়গায় এনারা মানে লিখিত আকারে সব জায়গায় জানিয়েছে, কোনোভাবেই কোথাও কাজ হয়নি। যেহেতু আমরা এই বছর দুয়েক আমরা এই হাত বোর্ডে পেয়েছি, তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করছি ওটা কীভাবে আমরা এ করতে পারি, একটু ঠিকঠাক করতে পারি।
স্থানীয়দের সাথে বচসায় জড়ালে ঠেলাঠেলির মতো একটা ঘটনাও ঘটেছে।
ও তো সাধারণ মানুষের দীর্ঘ 14 বছরের রাগ, ও তো একটু আধটু সইতেই হবে আমাদেরকে। সেই জায়গায় শাসক দলও এটাই চায় যে যাতে আমরা কোথাও হেনস্থা হই, যেহেতু এটা বিজেপির অঞ্চল, তো সেইভাবেই কোথাও একটা কোণঠাসা করার চেষ্টা কিংবা প্রয়াস চলছে তাদের।
আপনার নাম?
আমার নাম তুষারকান্তি দোলই, মাইসোরা অঞ্চল উপপ্রধান।
মেন রাস্তা সম্প্রসারণের দাবিতে আজকে স্থানীয়রা প্রায় সকাল থেকে বিক্ষোভ করছেন, এখনো বিক্ষোভ চলছে, কি বলবেন বিষয়টা?
প্রথমেই বলবো যে শামসুর পান্নায় যে রাস্তাটাকে কেন্দ্র করে বিক্ষোভ হচ্ছে, বিক্ষোভ হওয়াটা খুব স্বাভাবিক। দীর্ঘদিন ধরে ওই রাস্তাটা খারাপ অবস্থায় পড়ে আছে। ওটা ভসরার এমবার্কমেন্ট এবং গ্রামের ঢোকার মূল রাস্তা। তো সেই গ্রামের রাস্তা দাবি মানুষের দীর্ঘদিনে আছে। মাইসরা গ্রাম পঞ্চায়েত পুরোপুরি উন্নয়নে ব্যর্থ। গ্রাম পঞ্চায়েতের টাকা খরচ হচ্ছে না, টাকা পড়ে থাকছে। যেখানে অন্যান্য খরচ ধরে কাজ হচ্ছে, কিন্তু মূল যে রাস্তাগুলো রক্ষণাবেক্ষণ করা দরকার সেই রাস্তা রক্ষণাবেক্ষণ হয়নি। এবং প্রায় ধরুন 100 দিনের কাজ এনআরজিএস বন্ধ হয়ে যাওয়ার পর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে মোরাম দেওয়াও বন্ধ হয়ে গেছে আজ থেকে প্রায় 8-10 বছর আগে। তো ইতিমধ্যে আমরা আশাবাদী, মুখ্যমন্ত্রীর দপ্তরেও অভিযোগ হয়েছে এবং আমি পথশ্রী ফোরে ওই রাস্তা এর একদম পিএমজিএসআই রাস্তা থেকে ভসরার খাল ভায়া পান্না উত্তরের যে মাইতিপাড়া, এই রাস্তা মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে এক মাসের মধ্যেই স্যাংশন হয়ে কাজ শুরু হবে, আমরা আশাবাদী। এবং মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ওখানে রাস্তার কাজ হচ্ছে। সঙ্গে পান্না পাশের যে পান্নার আরও একটা রাস্তা, সেই রাস্তাটাও মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে হবে।
রাজ্য সরকার এলাকার উন্নয়নে আছে, কারণ ইতিমধ্যে মূল যে রাস্তা পিএমজিএসআই রাস্তা, সেই রাস্তার জন্য 19 কোটি টাকা স্যাংশন হয়ে টেন্ডার হয়ে গেছে। সে মূল রাস্তারও কাজ খুব দ্রুত শুরু হবে। তো সেই ক্ষেত্রে উন্নয়নে রাজ্য সরকার সঙ্গে আছে। গ্রাম পঞ্চায়েত ব্যর্থ, ওই এলাকার গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ বিরোধী রাজনৈতিক দলের হলেও তারা সরকারি টাকা গ্রাম পঞ্চায়েতে পড়ে আছে, তারা উন্নয়ন করতে পারছে না, পুরোপুরি ব্যর্থ। সেই জন্য মানুষ বিক্ষোভ দেখাচ্ছে।
বিজেপি অভিযোগ করছেন যে এর আগে দীর্ঘদিন ধরে তৃণমূল ক্ষমতায় ছিল, এলাকায় কোনো কাজ করেনি, তারা ক্ষমতায় এসেছে, তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না, যেহেতু বিজেপির অঞ্চল তাই তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না।
কাজ করতে দেওয়া হচ্ছে না বলতে টাকা তো তাদের অ্যাকাউন্টে পড়ে আছে। পরিকল্পনা গ্রহণ করার দায়িত্ব তো গ্রাম পঞ্চায়েতের। পরিকল্পনা গ্রহণ করতেই ব্যর্থ হচ্ছে গ্রাম পঞ্চায়েত, কারণ মাইসরা গ্রাম পঞ্চায়েতের প্রধানকে পঞ্চায়েত মেম্বাররা এসে মারধর করছে, বিজেপি থানার দ্বারস্থ হচ্ছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধানকে হেনস্থা করছে গ্রাম পঞ্চায়েতের সদস্যরা। তো এগুলো তো সংবাদ মাধ্যম, থানা সব জায়গায় খবর আছে, মাইসরা গ্রামের অঞ্চলের মানুষ জানে। তো সেই ক্ষেত্রে তারা পুরোপুরি ব্যর্থ। কিন্তু সাধারণ মানুষের স্বার্থে রাজনীতির উপড়ে উঠে কোন গ্রাম পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির, কোন গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের, কোন গ্রাম পঞ্চায়েত কংগ্রেসের নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব তহবিল থেকে এর আগে পথশ্রী 3-তে মাইসরা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু রাস্তা করেছে, আবার পথশ্রী 4-এ মাইসরা গ্রাম পঞ্চায়েতে এক মাসের মধ্যেই রাস্তার কাজ শুরু হবে।
অবরোধ তুলতে গেলেই উপপ্রধানকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা এবং ধাক্কাধাক্কি করে, কি বলবেন?
ধাক্কাধাক্কি হেনস্থা করাটা ঠিক না, মানুষের ক্ষোভ আছে, ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে। আমি গ্রামের মানুষের কাছে অনুরোধ করব পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির তরফ থেকে যে আগামী দিন ওই রাস্তা করার দায়িত্ব পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি কাঁধে তুলে নিচ্ছে, অবরোধ প্রত্যাহার করুক। আর কাউকে কোনো রকমভাবে শারীরিকভাবে নিগ্রহ না করাটাই বাঞ্ছনীয়। রাস্তার কাজটা হবে, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকেই পথশ্রী 4 পরিকল্পনাতে রাস্তার কাজ হবে।
আপনার নাম?
সুজিত রায়, সহসভাপতি, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি।